বাংলা চলচ্চিত্র জগতের অত্যন্ত নামী এবং জনপ্রিয় একজন অভিনেত্রী হলেন ডলি বসু। প্রচুর সিনেমা এবং ধারাবাহিকে তাকে অভিনয় করতে দেখা গেছে। নিজের তুখোড় অভিনয়ের মাধ্যমেই স্বতন্ত্র পরিচিতি তৈরি করেছেন তিনি। তবে অনেকেই হয়তো জানেন না, ডলি বসু পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর পুত্রবধূ। তিনি চাইলেই বড় রাজনীতিবিদ হতে পারতেন, কিন্তু অভিনয়কে ভালোবেসে অভিনয় জগৎকেই আপন করে নেন ডলি। উনিশশো ছাপান্ন সালে দক্ষিণ কলকাতার একটি অবাঙালি পরিবারে জন্ম হয় তাঁর। তবে ছোটবেলা থেকেই বাঙালি সংস্কৃতি ও নাট্যচর্চার প্রতি অগাধ টান ছিল। শোনা যায় এই বিষয়ে ডলিকে উৎসাহ দিতেন তাঁর বাবা। বালিগঞ্জ শিক্ষা সদনে লেখাপড়া করার সময় থেকেই পাড়ার অনুষ্ঠান কিংবা বিদ্যালয়ের সাংস্কৃতিক অনুষ্ঠানে যোগ দিতেন ডলি। নাটকের প্রতি ছিল তাঁর প্রবল টান, কিন্তু হঠাৎ মারা যান তাঁর বাবা। তাঁর পরিবারের মাথায় আকাশ ভেঙে পড়ে। বাবা চলে যাওয়ার পর সংসারের দায়িত্ব নিজ কাঁধে তুলে নিয়ে জাহাজে কাজ নেন ডলির দাদা। শুরু হয় মা ও মেয়ের একা থাকার লড়াই। এরপর কলেজে লেখাপড়া করার সময় থেকেই জ্যোতি বসুর পুত্র চন্দনের সঙ্গে তাঁর আলাপ হয়। খুব কম বয়সেই সাত পাকে বাঁধা পড়েন দুজনে। একসঙ্গে প্রায় দু দশক সংসার করার পর ছিন্ন হয় ডলি ও চন্দনের বিবাহ বন্ধন। যদিও সংসার ভাঙার আগেই পুরোদমে নাটকের কাজ শুরু করে দিয়েছিলেন ডলি। চুপকথা নামে একটি নাটকের দলও গঠন করেছিলেন তিনি। তবে কেবলমাত্র নাটকের মধ্যেই সীমাবদ্ধ থাকেননি তিনি। টেলিভিশন ধারাবাহিক এবং সিনেমাতেও অভিনয় করেছেন ডলি বসু। জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক রাশিতে অপলা রায়ের ভূমিকায় ডলিকে আজও ভোলেনি কেউ। এছাড়া দু হাজার ছয় সালে মুক্তিপ্রাপ্ত ছবি অনুরণন এবং দু হাজার সতেরোতে মুক্তি পাওয়া মন্দবাসার গল্পে অভিনয় করেছেন তিনি। যদিও বেশ কয়েক বছর হয়ে গেল পর্দা থেকে দূরে সরে আছেন এই নামী অভিনেত্রী। মাসখানেক আগে এক নামী সংবাদপত্রের সঙ্গে আলাপচারিতার সময় ডলি বসু বলেছিলেন, মনের মতো গল্প পেলে তিনি আবারও পর্দায় ফিরবেন। অভিনেত্রীর ব্যক্তিগত জীবনের দিক থেকে বলা হলে তাঁর তিন মেয়ের বিয়ে হয়ে গিয়েছে এবং কর্মসূত্রে তাঁরা বাইরে থাকেন। গত প্রায় এক দশক ধরে একাকী জীবন কাটাচ্ছেন তিনি। অভিনয়, বাগান, গল্পের বই এবং বিশেষভাবে সক্ষম শিশুদের নিয়েই সময় কাটছে ডলি বসুর। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, অন্য কারোর বিষয়ে জানতে কমেন্ট করবেন, আর এমনই সব ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।